নমস্কার দর্শক বন্ধুরা, Digital Diary-তে আপনাদের স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা বহু পুরনো সাবেকি একটি রেসিপি। আপনারা অনেকেই হয়তো বাড়িতে করে থাকেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালোই লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কচুমুখী বা গাঁঠি কচু দিয়ে মৌরলা মাছের ঝাল। এখানে আমি 300 গ্রাম গাঁঠি কচু নিয়েছি। বাজারে কেনার পর দেখবেন এটাতে প্রচুর মাটি লেগে থাকে, তাই আমি প্রথমে জল দিয়ে মাটিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি ছুরি বা বটির সাহায্যে এর খোসাগুলো ছাড়িয়ে নেব, তারপর এটা কেটে নেব। খোসাগুলো ছাড়িয়ে আমি এগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 150 গ্রাম মৌরলা মাছ। মাছটা খুব ভালো করে বেছে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর নেব হাফ চামচ গোটা জিরে। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি মশলাটা শিলে করেছি, আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন। আর ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটু কড়া করেই ভাজতে হবে, না হলে তরকারির মধ্যে মেশাবার পর মাছগুলো সব ভেঙে যাবে। তাই মাছগুলো আমি একটু কড়া করেই ভাজবো। সব মাছ আমার দেওয়া হয়ে গেছে। একটা পিঠ ভাজা হওয়ার পর মাছগুলো ধীরে ধীরে উল্টে দিতে হবে। মাছগুলো ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, যাতে মাছগুলো ভেঙে না যায়।
মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটা পাত্রে তুলে রেখে দেব। মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেব আরও খানিকটা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপরে দিলাম একটা শুকনো লঙ্কা, দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলে, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম কেটে রাখা কচুগুলো। কচুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ, এর থেকে বেশি হলুদ আর দিলাম না। আর দেব 2 চামচ নুন। নুন আর হলুদ দিয়ে কচুমুখিগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। মিনিট 2-3 ধরে ভালো করে নেড়ে চেড়ে ভাজার পর দিয়ে দিলাম এর মধ্যে বেটে রাখা মশলাটা। আর দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটা আর বেটে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
বাটিতে যেটুকু মশলা ছিল তার মধ্যে অল্প একটু জল দিয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। ঝোলটা যেই ফুটে উঠবে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঝোল ফুটে গেছে, আমি এটা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। খানিকক্ষণ ফোটার পর আবারও আমি এটা মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে এবার চেক করে নিচ্ছি কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। কচু সেদ্ধ হয়ে গেছে। আমাদের গাঁঠি কচু দিয়ে মৌরলা মাছের ঝাল একবারে রেডি। এবার দু একটা কচু অল্প অল্প করে ভেঙে দিতে হবে, যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। আর এটাতে ঝোল কিন্তু খুব বেশি থাকবে না, অল্প মাখা মাখা ঝোল থাকবে। দু একটা কচু আমি খুন্তি দিয়ে অল্প অল্প করে ভেঙে দিচ্ছি। আমাদের গাঁঠি কচু বা মুখী কচু দিয়ে মৌরলা মাছের ঝাল কিন্তু একবারে রেডি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।